আজকে আমি রওনা দিয়ে দিলাম ঢাকার উদ্দেশ্যে। তো সকাল সকালই বের হয়ে গেলাম। সকাল সকাল বলতে একটু ভুলই হয়ে যাবে, এখন প্রায় বেলা এগারোটা প্লাস বাজে। দেন আমি হচ্ছে বের হয়ে গেছি বাসা থেকে, অনেকক্ষণ হয় বের হয়ে গেছি। এখন হাইওয়েতে হাঁটতেছি। আমি যাব হচ্ছে বাস টার্মিনালে, দেন ওখান থেকে হচ্ছে গাড়ির টিকিট কাটবো। এই হাঁটতে হাঁটতে প্রায় চলে আসছি কাউন্টারের কাছে। এই যে এটা হচ্ছে পুরোটা হচ্ছে বাস টার্মিনাল, এটা হচ্ছে কুষ্টিয়া বড় বাস টার্মিনাল। আর দেন এখন আমি এই যে কাউন্টারের কাছে চলে আসছি, এই যে এখান থেকে এখন টিকিট নেব।
কার্ডের টিকিট কত? ও কাকা, ওই জায়গায় দেড়শো কাটি তো, ওই যে চৌরাস থেকে। না না কাকা, দেড় না না দেড়শো করে চৌরাস থেকে কাটে, এত দূর আগে যদি
ও চাচা, মানে এই গাড়িটায় আমি যে সোনার মোড়ে নামবো, দুটের দুটের দুটে লাগবে।
গাড়ি আসবে না কখন বাপ? ও কাকা, কাকা আর কাছে খুচরো নব্বই টাকা আছে বাপ, আপনার আমি পঞ্চাশ টাকা খুচরো দিতে পারবো না। হ্যাঁ, আমি তো নোটটাই দিচ্ছি। ও
এই যে নেন চাচা, বলা লাগবে কে, তোমরা বোঝো না।
সেটা বলবেন তো বাপ। নেন, ভুল হয়ে গেছে।
অ্যাট লাস্ট আমি একটা টিকিট নিয়ে নিলাম। টিকিট মূল্য পড়লো দেড়শো টাকা। আর কিছুক্ষণ অপেক্ষা করার পরেই এই যে দেখতেই পাচ্ছেন আমাদের কাঙ্ক্ষিত গাড়িটি কিন্তু এখনই এসে ওখানে পৌঁছে গিয়েছে। এখন আমি গাড়িতে উঠলাম, উঠে দেন হচ্ছে সিটে যাব। এই কিছুক্ষণ এগিয়েই এই সামনে একটা সিট খালি ছিল, তো আমি ওখানেই বসে পড়লাম। তো চলুন যাওয়া যাক। লং রোডের জার্নি, বসে থাকতে থাকতে একটু বোরিং ফিল করলাম যেহেতু, সেহেতু ভাবলাম একটু ফোনটা বের করে একটু ভিডিও করে নিই, তাই একটু নিজের ভিডিওই নিজে করলাম। আর এই যে বাহিরটা, এই যে গাড়ি ছেড়ে দিয়েছে, দেন হচ্ছে এই যে বাহিরটা হচ্ছে গাড়ির মধ্যে যাত্রী উঠতেছে, আবার থামলো গাড়ি, এরকমভাবেই যাচ্ছিল আমাদের গাড়িটা। দেখতে দেখতে গাড়িটা তার নিজস্ব পথ চলা শুরু করে দিয়েছে তার গন্তব্যের উদ্দেশ্যে। এদিকে একটা ব্রিজ পার হচ্ছে, ভেলি ব্রিজ, কুষ্টিয়া গড়াই নদীর উপর দিয়ে ব্রিজটি অতিবাহিত হয়ে গিয়েছে। নদীতে পানি খুব অল্প, শীতের মৌসুমে নদীটা প্রায় শুকনাই থাকে। দেন হচ্ছে গন্তব্যের দিকে গাড়িটা যাচ্ছে, ছুটে যাচ্ছে, ভালোই লাগতেছে। আর আমিও বেশ ভালোই ফিল নিচ্ছি। সকাল সাড়ে এগারোটা বারোটার দিকে আমি গাড়িতে উঠেছি, এখন বাজে বেলা তিনটা, সাড়ে তিনটা প্লাস বেজে গিয়েছে। এতক্ষণ জার্নি, একটা লং জার্নির পরে এখন আমরা এসে পৌঁছালাম কুষ্টিয়া থেকে দৌলতদিয়া। দৌলতদিয়া ঘাটে এসে পৌঁছেছি। এখন দেন এখান থেকে আমাদের যেতে হবে লঞ্চে করে নদী পার হয়ে, পরবর্তীতে ওখান থেকে আবার গাড়িতে করে ঢাকা যেতে হবে। তো আপনারা আমার ক্যামেরার পিছনে যেটাই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পুরোটাই হচ্ছে দৌলতদিয়া বাস টার্মিনাল। যতদূর চোখ যায় এটা ততদূর বড়ই বাস টার্মিনাল। আর হাতের পিছনে যেটা রয়েছে দেন হচ্ছে এইটাই হচ্ছে দৌলতদিয়া।
মাত্র আমি বাস থেকে নামলাম দৌলতদিয়া, দৌলতদিয়া এসে দেন বারোটা বাজে হচ্ছে বাসে উঠছি। আর হচ্ছে এখন বাজে বেলা সাড়ে তিনটা, এখন আমি মাত্র বাস থেকে নামলাম। আর দেন ঢাকা যাইতে হইলে এখন আমার প্রথমেই হচ্ছে লঞ্চে উঠতে হবে। আর এটা হচ্ছে দৌলতদিয়া বাস টার্মিনাল। দেন হচ্ছে এই যে আমার পিছনে দেখতেছেন এগুলো হচ্ছে সব বাস টার্মিনাল। আর হচ্ছে এখান থেকে আমাকে এখন যেতে হবে লঞ্চ ঘাটে। লঞ্চ ঘাটে গিয়ে ওখান থেকে লঞ্চে উঠতে হবে। লঞ্চের টিকিট কত আগে গিয়ে দেখতে হবে। এই যে এটা যেটা এখন আপনারা দেখতেছেন এটা হচ্ছে সম্পূর্ণ বাস কাউন্টার। এখান থেকে আপনারা সব জায়গার গাড়ি পেয়ে যাবেন। কুষ্টিয়া, ভেড়ামারা, পাবনা, দেন রাজবাড়ী, কুমারখালী, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, এই সব জায়গার বাসগুলো এখান থেকে পেয়ে যাবেন। হচ্ছে সামনে হচ্ছে গাড়িগুলোর কাউন্টার। আর ওই রাস্তা পার হয়ে অপোজিটে গেলে ওখান থেকে হচ্ছে আপনারা Mahindra, Alfa, then auto, C N G এইসব জাতীয় গাড়িগুলো হচ্ছে ওইখান থেকে পাওয়া যাবে। তারপরে বামে একটা মাজার রয়েছে।
আমি যেহেতু সবসময় একাই ট্যুর দিই বা একাই ঘোরাফেরা করি, সেহেতু আমি এই এতটুকু জায়গা লঞ্চঘাটের দিকে হেঁটেই যাব। আপনারা চাইলে এই যে আশেপাশে যে রিক্সাগুলো যাচ্ছে, এই রিক্সায় করে লঞ্চঘাট পর্যন্ত যেতে পারেন। আর তাতে আপনার ভাড়া গুনতে হবে বিশ টাকা। বিশ টাকা করে ভাড়া গুনলে এই রিক্সাগুলো যখন আপনি গাড়ি থেকে নামবেন তখনই হচ্ছে আপনাদেরকে ওখান থেকে নিয়ে আসবে এবং লঞ্চঘাটে নিয়ে নামিয়ে দিয়ে আসবে। তো আমি একা মানুষ, ভাবলাম হেঁটেই যাই, আস্তে আস্তে করে হাঁটতে হাঁটতে যাই। আবার এই যে আলফা গাড়ি, মাহিন্দ্র গাড়ি যেগুলো দেখছেন এইগুলো দিয়ে আপনারা আসতে পারবেন। আর দেন হচ্ছে এইটা হচ্ছে লঞ্চঘাট যাওয়ার রাস্তাটা। এইটা এখন দুপুর টাইম, তো এই কারণে সব কিছু বন্ধ হচ্ছে, কিছুক্ষণ পরে খুলবে। এই জায়গাটা কিন্তু অনেক জাঁকজমক থাকে।
একজন। হ্যাঁ,
আছে কটা?
ছয়টা আছে। কোনটা আঙ্কেল লঞ্চ? এই যে, এই যে ওই যেটা উঠতেছে।
তো আমি এসে সর্বপ্রথম এই আঙ্কেলটির কাছ থেকে আমার জন্য একটা টিকিট ক্রয় করে নিলাম। আর টিকিটের মূল্য পড়লো পাঁচচল্লিশ টাকা। তো এই যে আমাদের সামনেই রয়েছে এই লঞ্চটি, এই লঞ্চটিতে আজকে আমাদের গন্তব্য হবে। আজকে কিন্তু সবথেকে বড় কথা হচ্ছে এই লঞ্চটি কিন্তু এক নদী দিয়ে আমাদের পার করবে না, এখানে কিন্তু দুইটা নদী, যমুনা এবং পদ্মা, এই দুইটাই একসাথে আমরা পার হব।
আর দেন হচ্ছে ভিউটা দেখছেন, মানে সুন্দর, মানে যে প্রকৃতি যে আসলে কত সুন্দর নিজের চোখে না দেখলে আসলে এটা বোঝা যায় না। ক্যামেরায় যে কতটুকু আপনারা দেখতে পাচ্ছেন বা আমি দেখাতে পারছি এটা আমি নিজেও জানি না। আর একটু হাঁটতে হাঁটতে চোখে বাজলে এই আঙ্কেলটি হচ্ছে দুপুরে সবার জন্য খাবার রেডি করতেছে। হচ্ছে এই লঞ্চের নিচতলায় রয়েছে আপনার হোটেল, খাবারের ব্যবস্থা রয়েছে। আপনি পঞ্চাশ টাকা দিলেই মিলবে দুপুরের খাবার, বা যখনই আপনি যেই ট্রিপেই যাবেন সেই ট্রিপের জন্য সুস্বাদু খাবারগুলো, ইলিশ মাছ ভাজা, দেন হচ্ছে আপনার শাক সবজি ভাজি, এইসব দিয়ে মাত্র পঞ্চাশ টাকায় আপনি ভরপুর খাবার খেতে পারবেন। আর দেন হচ্ছে এখন তো লঞ্চে কেবল আপনার লোক ওঠা শুরু করলো। এই নিচে এই টেবিলগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে সব বসার জায়গা। এখানে দেন হচ্ছে সবাই উঠে বসবে এবং এই লঞ্চটা ভরে গেলে প্রতি আধা ঘন্টা পর পরে লঞ্চগুলো ছাড়া হয়। এখান থেকে আধা ঘন্টা পর পর এক একটা লঞ্চ ছেড়ে যায়। আর আমরা এখন যাচ্ছি লঞ্চের ক্যাপ্টেনের রুমের দিকে। দেন এখান থেকে হচ্ছে লঞ্চটা পরিচালনা করা হয়, যিনি বসে আছেন ওই আঙ্কেলটাই লঞ্চটা পরিচালনা করে থাকে। লঞ্চের ছাদে আরেকবার গিয়ে দেখি চোখটা জুড়িয়ে গেল। তেমন একটা সামনাসামনি এগুলো দেখাই হয় না বলতে গেলে। এই যে দেখছেন জেলেরা মাছ ধরছে, এটা দেখে কিন্তু একবারে ছোটবেলার কথাই মনে পড়ে গেল। জেলেরা ইলিশ মাছ ধরার জন্য জাল পাচ্ছে এবং এই জালটা এখনই ওরা ফেলতেছে। আর আমি দেখে ভাবলাম যে আমি নিজেও দেখছি, আপনাদের মাঝেও একটু শেয়ার করে রাখি। ওনরা এখন সুন্দর করে এখানে এই জালটা হচ্ছে ওনরা পুরো নদী জুড়ে ওনরা হচ্ছে জালটা পাতবে। পাতার পরে দেন হচ্ছে ওনরা যখন ইয়া পানি কমে যাবে তখন হচ্ছে জালটা আবার তুলবে। আর তখন দেখবে ওনরা আসলে কি মাছ উঠছে বা উঠবে, সেইগুলোর জন্য ওনরা আর কি জালটা পাচ্ছে। আর জেলেদের এইগুলা দেখতে আসলে কিন্তু গ্রামীণ পরিবেশটা খুব ভাল লাগে। এটা নিজের চোখে না দেখলে কিন্তু বিশ্বাসই করা যায় না যে আসলে আমাদের পৃথিবীটা আল্লাহ তাআলা কত সুন্দর করে সৃষ্টি করেছেন। দীর্ঘ পঁয়তাল্লিশ মিনিট লঞ্চ জার্নি করার পরে আমরা পৌঁছে গেলাম দৌলতদিয়া ঘাট থেকে। এবার চলে আসছি পাটুরিয়া ঘাটে। তো এখন আমাদের টার্মিনাল ত্যাগ করার পালা। সবাই টার্মিনাল ত্যাগ করছে, যে যার গন্তব্যে ছুটে যাচ্ছে। আমিও যাচ্ছি আমার গন্তব্যে। স্বপ্ন যাবে বাড়ি আমার, এরকমটাই মনে হচ্ছিল আমার। সবার সাথে তাল মিলিয়ে হেঁটে যাচ্ছি। দেন হচ্ছে এখন আমাদের আগে গিয়ে খুঁজতে হবে গাড়ি, কোন কাউন্টার থেকে কোন গাড়ি আসলে আমাদের ওদিকে যাবে। সেই জন্য ঢাকার ভিতরে আর কি সচরাচর তেমন গাড়ি এই এই টার্মিনাল এখান থেকে যায় না। এখান থেকে দুইটা গাড়ি অ্যাভেলেবেল যায়। চলেন দেখা যাক কোন দুইটা যায়।
দীর্ঘক্ষণ ঘোরাঘুরি করার পরে আমরা অবশেষে টার্মিনালে চলে আসছি। এখান থেকে যে দুইটা গাড়ির কথা আমি বলেছি আপনাদেরকে ঢাকার মধ্যে, এই সেলফি এটা হচ্ছে পাটুরিয়া থেকে গাবতলী পর্যন্ত যাবে, এবং এই যে নীলাচল যেটা এখনই আপনারা ক্যামেরার মধ্যে দেখলেন, এই গাড়িটাই যাবে আসলে আমাদের গন্তব্যে। এটাই হচ্ছে পাটুরিয়া ঘাট থেকে সাইনবোর্ড পর্যন্ত যায়। আর দেন হচ্ছে চলেন এইটাই আসলে যাওয়া যাক আগে।
কত? একবার একবারে আশি করে যায় যাইতো।
একশো নব্বই টাকা ভাড়া জান। ওই আপনার দুশো দশ কিলো তিরিশ কিলো করে যেতাম ভাই, আপনি আপনি কই ভালো লাগে না, রাত্রিতে ভাড়া বেশি দেয়, গেদা ভালো লাগে না।
একশো নব্বই টাকা ভাড়া মিটিয়ে আমরা পাটুরিয়া ঘাট থেকে রওনা দিলাম আমাদের গন্তব্য ঢাকার উদ্দেশ্যে। তো যেতে যেতে ভাবলাম আরেকটু ভিডিওই করা যাক। এর মধ্যে তো মাস্ট বি কথাটা আপনাদেরকে বলাই হয় নাই। আমি যদিও একশো নব্বই টাকা উনি ভাড়া বলছে, আমি কিন্তু দেড়শো টাকা ভাড়া দিয়েছি, কারণ আমি স্টুডেন্ট। স্টুডেন্ট হিসেবে ঢাকার মধ্যে থেকে কিন্তু আমি চল্লিশ টাকা কনসিডার পেয়েছিলাম। তো আমার এখন টোটালে খরচ পড়লো দেড়শো, দেড়শো, তিনশো, মোট সাড়ে তিনশো টাকা। সাড়ে তিনশো টাকায় আমি কুষ্টিয়া থেকে ঢাকার মধ্যে চলে আসছি।